হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসা আমি শামসুল ভালো আছি। আজকে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ফেসবুক রিচ ডাউন প্রবলেম নিয়ে। আপনারা যারা ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজে কাজ করতেছেন, কিন্তু আপনাদের নিয়মিত ভিডিও আপলোড করার পরেও কিন্তু আপনাদের সেই ফেসবুকে বা পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে রিচ ডাউন প্রবলেম হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ধরনের একটা প্রবলেম। আমি আপনাদেরকে আজকে এই বিষয়ে কিন্তু অনেকগুলো ইম্পর্টেন্ট কিছু বলবো, যেটা আপনাদেরকে খুবই খুবই ইমপ্রেশন দিবে এবং আপনাদেরকে কাজ করার দিকে আপনার আগ্রহ দিয়ে দিবে আজকের এই কথাগুলো। তাই বলবো আপনাদেরকে আজকের এই ভিডিওটা অত্যন্ত ইনফরমেটিভ এবং কি গুরুত্বপূর্ণ হচ্ছে। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু হয়তো বা আপনাদের দীর্ঘদিনের যে সমস্যা রয়েছে ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে, এটা একটা সমাধানের পথে আসতে পারে মেবি। সো আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ করবেন কোনো প্রকার স্কিপ করা ছাড়া। বাই the way, আজকে আমি আপনাদের ফার্স্ট অফ অল বলবো যে আপনাদের সেই ফেসবুক পেজে বা প্রোফাইলে রিচ ডাউনের প্রথম যে এক নম্বর শর্ত রয়েছে, সেটা হচ্ছে আপনি নিয়মিত পোস্ট করছেন কিনা। যদি আপনি নিয়মিত পোস্ট করে থাকেন, যদি আপনি সঠিকভাবে কাজ করতে থাকেন, তাহলে কিন্তু আপনার রিচ ডাউন কখনোই হবে না। আর দুই নম্বরটা আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি আপনার ভিডিওটা আপনার অজান্তেই আপনি নিজে দেখছেন কিনা, সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। এখন কথা হচ্ছে আপনারা কিন্তু অনেকেই আছেন যারা এই ভিডিও আপলোড করেছেন, এখন আপনার সেই ভিডিওর মধ্যে কয়টা লাইক পড়েছে, কয়টা রিয়াকশন পড়েছে, কয়টা কমেন্ট পড়েছে, সেগুলো দেখার জন্য কিন্তু আপনারা কি করেন, বারবার আপনারা কি করেন, আপনাদের সেই প্রোফাইলের মধ্যে পেজের মধ্যে সেই ভিডিও রিলস সেকশনে গিয়ে কিন্তু দেখার চেষ্টা করেন। কিন্তু যখন দেখবেন যে একটা কেউ কমেন্ট করেছে, সেই কমেন্টের একটা উত্তর দিতে যাবেন, সে সময় দেখা যাচ্ছে আপনার সেই ভিডিওটা অটোমেটিক্যালি প্লে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মূল কারণ। যদি আপনার সেই কমেন্টের উত্তর দিতে গিয়ে আপনার আপলোডকৃত ভিডিও যদি কি হয়ে যায়, এই প্লে হয়ে যায়, তাহলে কিন্তু আপনার প্রোফাইল বা পেজের রিচ কমে যাবে। যখন আপনি সেই কমেন্টে দেখতে যাবেন সেই সময় যেন আপনার সেই ভিডিওটা প্লে না হয়, এই জন্য কিন্তু আমি কি করেছি, এই ব্যাপারে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তারপরে কিন্তু আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে কি জন্যটা হচ্ছে আর রিচটা কেন কমে যাচ্ছে। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে আজকে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা কি করবেন, যদি আপনারা সেই রিচ ডাউন প্রবলেম কমাতে চান, তাহলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ভিডিওটা, আপনার প্রোফাইলে আপলোডকৃত ভিডিওটা আপনি নিজের কখনোই দেখবেন না আপনার আইডি দিয়ে, তাহলে কিন্তু রিচ ডাউনটা হবে না। এখন কথা হচ্ছে আপনাদের যারা কমেন্টের উত্তর দিতে যান, যখন আপনার কমেন্টের উত্তর দিতে যান সে সময় যখন প্লে হয়ে যাচ্ছে আর বন্ধ করবেন কিভাবে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা কি করবেন, ফেসবুকে আপনার প্রোফাইলের থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা নিচে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পরে দেখবেন এখানে একটা লেখা আছে মিডিয়া, জাস্ট মিডিয়াতে ক্লিক করবেন। এখানে কিন্তু লেখা আছে ওয়াইফাই, ওয়াইফাই এমনকি ডাটা অনলি, এমনকি ওখানে কথা আছে নেভার অটো প্লে। এই নেভার অটো প্লেতে আপনারা কি ক্লিক করবেন, এই নোভা নেভার অটো প্লে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কমেন্টে আপনি যতগুলো ভিডিও দিয়ে আপলোড করেছেন সেগুলো যদি আপনি উত্তর দেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওগুলো আর অটোমেটিক্যালি প্লে হবে না।
এটা হচ্ছে একদম অর্গানিক একটা উত্তর আপনাদেরকে দিয়ে দিলাম, যেটা অনেকে আপনাদেরকে জানিয়ে দেবে না। সো এখন বলবো আমি তিন নম্বর কারণ। এই তিন নম্বর কারণটা হচ্ছে আপনারা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে রিচ ডাউন প্রবলেম হওয়ার কারণ হচ্ছে একমাত্র আপনারা নিয়মিত কি করেন না, এই স্টোরিতে ছবি বা ভিডিও আপলোড করেন না। এখন কথা হচ্ছে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান বা আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন, তাহলে আপনার কি করতে হবে, কয়েকটি শর্ত আপনাকে মানতে হবে। নিয়মিত পোস্ট করতে হবে, ফটো পোস্ট করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, এমনকি স্টোরি দিতে হবে, অবশ্যই অবশ্যই দিতে হবে। যদি আপনারা এই কাজগুলো না করেন তাহলে কিন্তু কখনোই আপনার সে ফেসবুক পেজের রিচ ডাউন থেকে রক্ষা পাবেন না। অর্থাৎ আপনি কী করতে হবে, দিনে একটা হলো আপনাকে স্টোরিতে ছবি হোক, রিলস হোক অথবা যে কোনো একটা আপনাকে লিখতেই হবে। তাহলে অর্থাৎ আপনাকে কী করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকের মধ্যে, তাহলে কিন্তু হয়তো আপনি সেখান থেকে ভালো ফলাফল, ভালো রেজাল্ট আপনি পাবেন। এখন আরও একটা প্রবলেম রয়েছে আমাদের মধ্যে, সেটা হচ্ছে আপনি কি করবেন, আপনার আইডিতে আপনি কি ভিডিও আপলোড করেছেন, কোন ছবি আপলোড করেছেন, সেটা আপনি কি করেন অন্য একটা আইডি দিয়ে সার্চ করে দেখেন। এটা হয়তো আপনারা অনেকে জানবেন যে আপনি কি করেছেন, আপনার আইডিতে কতগুলো ভিউ হয়েছে, আপনার কতগুলো ফলোয়ার রয়েছে। আপনি কি করেন, অন্য একটা আইডিতে প্রবেশ করে আপনার নামটা সার্চ করেন, সার্চ করার পরে আপনি কি করেন, সেই আইডিগুলো দেখতেছেন, কমেন্ট করেছেন, দেখতেছেন, কমেন্ট করেছেন, দেখতেছেন এবং রিয়াকশন দিচ্ছেন, আপনার বিভিন্ন রকমের আপনার এগুলো চেক করতেছেন, অ্যানালিটিক্স করতেছেন। কিন্তু ফেসবুক টিম কিন্তু এতটাই বোকা বা গাধা নয় যে আপনার এই কাজটা দেখতে পারবে না। যখন দেখবে যে আপনার ভিডিওতে ভিউজ নেই, আপনি যখন দেখবে আপনার রিচ এঙ্গেজমেন্ট একটা অনেকটাই কমে গেছে, তখন তখন দেখবে একটা আইডি থেকে আপনার আইডিতে তো লাইক কমেন্ট করার কারণটা কি, যখন তারা বুঝতে পারবে তখন কিন্তু আপনার কোনো একটা ভিডিওকে তারা প্রমোট করবে না বা বুস্ট করবে না, আপনার সে ভিডিওর মধ্যে রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে না, যার জন্য কিন্তু আপনার কি হবে, আপনার সেই পেজ বা প্রোফাইলের রিচ ডাউন হতে থাকে। এই ফেসবুক রিচ ডাউন প্রবলেম হওয়ার কারণে কিন্তু শত শত কন্টেন্ট ক্রিয়েটর কি হয়ে যাচ্ছে, ভিডিও আপলোড করা বাদ দিয়ে দিয়েছে, এই জগৎ থেকে অন্য জগতে চলে গেছে, কিন্তু তারা ফেসবুকে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছে। সো আজকে আমি আপনাদেরকে যে তিনটা টপিক্স বলে দিলাম, যদি আপনারা সেই তিনটা টপিক্সকে ফলো করে আপনারা যদি কাজ করতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিতে পারি যে আপনার কখনোই আপনার ইউটিউব চ্যানেল, আপনাদের কখনোই ফেসবুক টিমের মধ্যে, আপনাদের কখনোই ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে রিচ ডাউন প্রবলেম কখনোই হবে না, হবে না, হবে না। এই জন্য আপনাকে এই দিক থেকে সতর্ক থাকতে হবে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Alam Tech official চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।